আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি আমরা যারা ইমো অ্যাপস ব্যবহার করি তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা যারা ইমো ব্যবহার করি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ছবি এবং ভিডিও পাঠালে অটো ডাউনলোড হয়ে যায়। অটো ডাউনলোড হওয়ার কারণে মোবাইলের মেমোরি ফুল হয়ে যায়, আমরা একটা বিরক্তিকর অবস্থায় পড়ে যাই। তাই অটো ডাউনলোডটি কীভাবে অফ করবেন তা আমি দেখিয়ে দেব। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
আমরা প্রথমেই চলে যাব ইমো অ্যাপসে। ইমো অ্যাপসে যাওয়ার পর ওপেন করে নেব। দেখেন এখানে আছে সেটিং অপশন, সেটিংয়ে চলে যান, সেটিংয়ে চাপ দিন। সেটিংয়ে চাপ দেওয়ার পর দেখবেন এই জায়গায় লেখা আছে কাট, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর পেয়ে যাবেন সেভ ফটো টু গ্যালারি এবং সেভ ভিডিও টু গ্যালারি। এই অপশন দুটি বন্ধ করে দিলেই আপনার মোবাইলে ফটো বা ভিডিও অটো ডাউনলোড হবে না। তাই এই সেটিং দুটি বন্ধ করে রাখুন। এই সেটিং দুটি বন্ধ করে রাখলে আপনার ফটো বা ভিডিও ডিলিট করার ঝামেলা পোহাতে হবে না। এবং যদি আপনার প্রয়োজনীয় কোনো ফটো বা ভিডিও ডাউনলোড করতে হয় তাহলে ফটোর উপরে চাপ দিলেই ফটোটি আপনার সেভ হয়ে যাবে গ্যালারিতে এবং প্রয়োজনীয় ভিডিও ডাউনলোড করার ইচ্ছে হলে আপনি ভিডিওর উপরে চাপ দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবেই সেটিংটি অফ করে নেবেন।
আর যারা বলেন আমার ইমুতে ছবি বা ভিডিও পাঠালে কেন গ্যালারিতে যায় না, তাদের সেটিংটি অফ আছে এ কারণে যায় না। তারা সেটিংটি অন করে রাখতে পারেন, তাহলেই অটো ডাউনলোড হয়ে যাবে, আপনার গ্যালারিতে খুঁজে পাবেন ছবি বা ভিডিও। আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর এমন ভিডিও পেতে আমার ফলো বাটনটি চাপ দিয়ে রাখুন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা বলেন আমার ইমুতে ছবি বা ভিডিও পাঠালে কেন গ্যালারিতে যায় না, তাদের সেটিংটি অফ আছে এ কারণে যায় না। তারা সেটিংটি অন করে রাখতে পারেন, তাহলেই অটো ডাউনলোড হয়ে যাবে, আপনার গ্যালারিতে খুঁজে পাবেন ছবি বা ভিডিও। আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর এমন ভিডিও পেতে আমার ফলো বাটনটি চাপ দিয়ে রাখুন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।